Hello সবাইকে, সবাই কেমন আছো? আমাদের ঈশানের সামনেই প্রথম জন্মদিন, তাই ঈশানের জন্য আমরা চলে এলাম শপিংয়ে। ওর 80% ড্রেসই হলুদ কালারের, তাই আমরা একটু ডিফারেন্ট কালারের ড্রেস খুঁজছিলাম। গার্লস কালেকশানেও এত কিউট কিউট ড্রেস ছিল যে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমার হাতের দুটো ড্রেস, একটা আমি চুজ করেছি, একটা ওর বাবা চুজ করেছে, দুজন দুটো ড্রেস নিলাম। ঈশান তো চারিদিকটা কালারফুল দেখে খুব খুশি ছিল। তারপর আমরা বিল পে করে বেরিয়ে এলাম। খাওয়ার কাজটাও সেরে নিয়েছি, বেশি সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো সবার ঈশানের বাবার পছন্দ করা ডাইনোসর প্রিন্টটাই ভালো লেগেছে।
এটা অন্য রূপসাকে পাঠিয়েছি একজন।
তোমাদের কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।